আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে সুইচ রোল পুলি পিঠা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কীভাবে এই সুইচ রোল পুলি পিঠাটা বানাতে হয় সেটা আপনাদেরকে দেখিয়ে দেই। Swiss roll পুলি পিঠা বানানোর জন্য এখানে আমি রাইস পাউডার নিয়েছি 2 কাপ, খেজুরের গুড় 1 কাপ এবং এখানে নিয়েছি নারকেল প্যাকেটিং, যেটাতে 300 গ্রাম আছে। এখন চলুন প্রথমে আমি নারকেলের পুরটা বানিয়ে নেব। 1 প্যাকেটে 300 গ্রাম নারকেলটা দিয়ে দিয়েছি এবং 1 কাপ দিয়ে দিচ্ছি গুড়। চাইলে আপনারা চিনিটাও দিতে পারবেন। আর পুরটাকে আর একটু মজাদার করতে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল স্পুন মিল্ক পাউডার। দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। দেওয়ার পর এখন পুরটাকে খুব ভালো করে গুড়ের সাথে মিশিয়ে নিচ্ছি। অনবরত নেড়ে গুড়টা গলার আগ পর্যন্ত নারকেলের সাথে খুব ভালো করে মিশিয়ে গুড়টাকে বানিয়ে নিতে হবে, যাতে গুড়টাও গলে যায় এবং নারকেলটাও যাতে নিচে ধরে পুরের মধ্যে। নারকেলের পুরটাকে খুব ভালো করে গুড়টা গলে গিয়েছে এবং খুব নারকেলটাও খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এখন পুরটাকে একটা চুলায় সাইডে রেখে দেবো। চুলা একটা প্যান বসিয়ে দিয়ে এটাতে 2 কাপ পানি দিয়ে দিয়েছি এবং দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর চালের গুঁড়িতে পানির পরিমাণটা অনেক সময় কম বেশি হতে পারে, লাগলে আমি আর একটু পানি পরে অ্যাড করে নেব। পানিটা জাল হয়ে গেছে, বলক চলে এসেছে পানিতে কোনো আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এই পিঠার ডোটা বানানো খুবই সহজ, যেরকম করে মেরা পিঠা কিংবা নর্মাল পুলি পিঠার জন্য ডোটা বানাতে হয়, সেম ভাবে এ সুইচ রোলের পুলি পিঠার ডোটা বানাতে হয়। মিশিয়ে নিচ্ছি পানির সাথে। দেখুন 2 কাপ পানির জন্য 2 কাপ চালের গুঁড়া একদম পারফেক্ট আছে। আর এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে।
এই তো চালের গুঁড়ি দিয়ে যে পিঠাটা ডোটা রেডি হয়ে গেছে। আমি এখন চুলা থেকে নামিয়ে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। একটা বোলের মধ্যে চালের গুঁড়ি যে ডোটা বানিয়েছি সেটা নিয়ে নিয়েছি। এখন হাতের সাহায্যে পিঠাটার ডোটা বানিয়ে নিচ্ছি। একটু ঠান্ডা হওয়ার পর হাতের সাহায্যে এটাকে আস্তে আস্তে করে বানিয়ে নিতে হয়। খুব ভালো করে ডোটা বানিয়ে নিয়েছি। এই দেখুন, পানি এবং চালের গুঁড়ির পরিমাণ একদম পারফেক্ট থাকলে পিঠাটার ডোটাও খুব সুন্দরভাবে হবে। এই তো এখন পিঠাটার ডোটা দিয়ে একটা রুটি বেলে নেব। আর এই রুটিটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না। রুটিটা বেলে নিচ্ছি। এই দেখুন, এরকম সাইজের রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এখন এটা প্রতিটা সাইডটা একটু কেটে নিচ্ছি স্কোয়ার সাইজ করার জন্য। তারপর ভেজে রাখা যে নারকেলটা আছে সেটা দিয়ে দিচ্ছি রুটির উপরে। নারকেলের পুরটা রুটির উপরে দিয়ে দিয়েছি। এখন এক সাইড থেকে এরকম করে বাঁচ দিয়ে এটাকে গোল গোল করে ঘুরিয়ে নেব। তারপর পাশের যেটা আছে সেটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। একটা রোল বানিয়ে নিয়েছি। এই দেখুন, আর সাইডের মুখটা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তারপর রাইস কুকারে তাকে এরকম একটা স্ট্রেনারের মধ্যে আমি রেখে দিয়েছি। সেমভাবে আরেকটা রুটি বানিয়ে নিয়েছি।
সেমভাবে আরেকটা রুটি বানিয়েছি, বানিয়ে এটার উপরেও সেমভাবে আমি নারিকেলটা দিয়ে দিচ্ছি।
প্রথমে একটা হান্ডি বসিয়ে দিয়ে এটাতে পানিটা দিয়েছিলাম, এই পানির উপরে এখন ট্রেটা বসিয়ে দিয়েছি। এখন পিঠাটা একটু বাপে দেওয়ার জন্য 20 মিনিট পিঠাটা প্রায় চুলার উপরে জাল করে নিয়েছি, যেটা বাপে পিঠাটা প্রায় তৈরি হয়ে গেছে। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে তারপর আপনাদেরকে পিঠাটা কেটে দেখিয়ে দিচ্ছি আজকে সুইচ রোল পুলি পিঠাটা কীরকম হয়েছে। গরম গরম ধোয়া ওঠা সুইচ রোল পিঠাটা চুলা থেকে নামিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। খুবই মজাদার এই পিঠার রেসিপি। আর একটু ঠান্ডা হওয়ার পর এটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে আজকের পিঠাটা। পিঠাটা একটু ঠান্ডা হওয়ার পর কেটে এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই সুন্দর ভিতরে নারকেলের পুরটা দেখা যাচ্ছে। এখন এগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। সুইচ রোল পিঠাগুলো তৈরি হয়ে গেছে। খুবই মজাদার এই পিঠার রেসিপি। যারা পিঠা খেতে পছন্দ করে আশা করি তাদের আজকের আমার ভিডিওটা ভালো লাগবে। শীতের দিনে পিঠা খেতে কার না ভালো লাগে, সবার অনেক পছন্দের খাবার। আর সেটা যদি হয় খেজুরের গুড়ে নারকেলের পিঠা, তাহলে তো আর কোনো কথাই নেই। আর এই পিঠাটা সকালে চায়ের নাস্তায় কিংবা বিকালের সাথে খেয়ে খুবই মজাদার হয়। আর পিঠা খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে, সবারই পিঠা খেতে অনেক পছন্দ করে। আর সেটা যদি হয় হোমমেড পিঠা, তাহলে তো আর কোনো কথাই নেই। একটা পিঠা আপনাদেরকে তুলে দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর হয়েছে, যেটা ভাপা পুলি পিঠার মতোই। একসাথে দুটো রোল বানালে অনেকগুলো পিঠা তৈরি হয়ে যায়, একটা একটা করে আর পিঠা বানাতে হয় না। আর আপনারা চাইলে আমার ইউটিউব চ্যানেল Doly Kabir Recipes-তে ভাপা পুলি পিঠা, ভাপা পিঠা, বিরন চালের পুলি পিঠা, মেরা পিঠা, সব ধরনের পিঠার রেসিপি আছে, চাইলে সেগুলোও দেখে নিতে পারেন। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, আশা করি নতুন আরও ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।